আলোর পথ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় আলোর পথের যাত্রীবৃন্দ, আশা করি আল্লাহ তাআলার রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আমরা যতই আমল করি না কেন, আল্লাহর অনুগ্রহ ছাড়া কি আমরা জান্নাতে যেতে পারব? উত্তর একটাই, কখনো না। একমাত্র আল্লাহর অনুগ্রহ, দয়া, রহমতই পারে আপনাকে আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে নিতে। কোনো ব্যক্তি আল্লাহর অনুগ্রহ ছাড়া কেবলমাত্র নিজের আমলিয়াতের উপরে ভিত্তি করে জান্নাত ক্রয় করতে পারবে না, এটি একেবারেই অসম্ভব। কথিত আছে, বনি ইসরায়েলের কোনো একজন আবেদ বলেছিল, আমি আমার দীর্ঘত 150 বছরের জীবনে শুধুমাত্র আল্লাহরই ইবাদত করেছি, আমার ইবাদতের বিনিময়ে আমি অবশ্যই জান্নাত পাব। অতপর আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি স্বপ্ন দেখালেন। সেই স্বপ্নতে সে দেখতে পেল কিয়ামতের ময়দানে সে দাঁড়ালো আর পিপাসার্ত অবস্থায় এদিক সেদিক দৌড়াদৌড়ি করছে। অতপর একজন ফেরেশতা এসে বলল, তুমি কি পানি চাও? বলল, হ্যাঁ, আমাকে পানি দাও ভাই। তখন বলল, তোমার আমলের অর্ধেক দিয়ে দাও। তখন সেই ব্যক্তি তার আমলের অর্ধেক দিয়ে দিল আর এক গ্লাস পানি খেল। এভাবে আরেকটু দূরে যাওয়ার পরে আবারও তার পিপাসা পেল। সে আবারও বাকি অর্ধেক আমলের বিনিময়ে এক গ্লাস পানি খেল আর তার সকল আমল চলে যাওয়ার পরে সে নিঃস্ব হাত নিয়ে আল্লাহর দরবারে দাঁড়িয়ে গেল আর নিজের ভুল বুঝতে পেরে সে বলল, হে আল্লাহ, নিঃসন্দেহে আপনার দয়া ও রহমত ছাড়া কখনোই নিজের আমলের উপরে ভিত্তি করে আমি কখনোই জাহান্নাম থেকে মুক্তি পাব না। কিন্তু তারপরেও তিনটি পাপ কাজ এমন রয়েছে, যদি কোনো ব্যক্তি সে পাপ কাজগুলিতে তালা লাগাতে পারে, সেই পাপ কাজগুলোর উৎসের জায়গাকে লক করে দিতে পারে, তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য জান্নাতের গ্যারান্টি দিয়েছেন বা তাকে জান্নাতে প্রবেশের জিম্মাদারি নিয়েছেন। অর্থাৎ কোনো ব্যক্তি যদি আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করার উদ্দেশ্যে সেই তিনটি পাপ কাজ পরিত্যাগ করে, তিনটি পাপ কাজের উৎসের জায়গাকে লক করে দিতে পারে, তাহলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন আল্লাহ পাকের দরবারে সুপারিশ করে তাকে জান্নাতে প্রবেশ করাবেন ইনশাআল্লাহ। সেই তিনটি পাপ কাজগুলো হলো, এক, ব্যভিচারে তালা লাগানো, যারা অবৈধ যৌন সম্পর্ক থেকে বিরত থাকে এবং নিজেদের লজ্জাস্থানকে অবৈধ কাজ ও গুনাহ থেকে হেফাজত রাখে, আল্লাহ তাআলা পরকালে তাদের জন্য জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, যে ব্যক্তি আমাকে তার দুই পায়ের মধ্যবর্তী জিনিসের জন্য নিজের নিশ্চয়তা প্রদান করবে এবং সে জেনা থেকে মুক্ত থাকবে, আমি তাকে জান্নাতের নিশ্চয়তা দেব। দ্বিতীয় নম্বর হচ্ছে মুখ দিয়ে পাপ কাজকে তালা লাগানো, অর্থাৎ মুখের যাবতীয় পাপ কাজ থেকে বিরত থাকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাকে তার দুই চোয়ালের মধ্যবর্তী জিনিস অর্থাৎ জিহ্বা বা মুখের নিশ্চয়তা দেবে, আমি তাকে জান্নাতের নিশ্চয়তা দেব। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, প্রকৃত মুসলমান সে যার মুখ বা জবান থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। তৃতীয় নম্বর হচ্ছে চোখ দিয়ে পাপ কাজ করা থেকে তালা লাগানো। চোখকে বলা হয় মনের আয়না। যে কোনো কাজ করার আগে চোখ প্রথমে তা দেখে এবং পরে মনকে প্রলুব্ধ করে। তাই চোখের হেফাজত করা মনের হেফাজত করারই সমতুল্য। চোখে তালা লাগান মানেই মনে তালা লাগানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দৃষ্টি হলো শয়তানের তীরগুলোর একটি। যে ব্যক্তি আল্লাহর ভয়ে নিজের দৃষ্টিকে সংযত রাখে, আল্লাহ তার অন্তরে এমন ইমানের জ্যোতি সৃষ্টি করে দেন যে সে তার মজা উপভোগ করতে থাকে। এছাড়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, তোমরা চোখ ও কানের গুনাহ থেকে বেঁচে থাকো। যাই হোক, আমরা হাত, পা, চোখ, মুখ, লজ্জাস্থান ব্যবহার করে কতই না অপরাধ করে যাচ্ছি, নিজের অজান্তে কতই না বড় বড় গুনাহ করে যাচ্ছি। কিন্তু একবার কি খেয়াল করেছি যে হাসরের মাঠে এই অঙ্গগুলি আমার আপনার বিরুদ্ধে কথা বলবে এবং সাক্ষী দিবে যে এই অঙ্গ দিয়ে এই এই পাপ কাজ করা হয়েছে। সুতরাং আমাদের এই অঙ্গগুলো থেকে বেঁচে থাকতে হবে এবং এসব অঙ্গের গুনাহগুলো থেকে সাবধান বা বিরত থাকতে হবে, কেননা কিয়ামতের দিন তারা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের গায়েবী মুখ সৃষ্টি করে দেবেন। তারা নিজেরাই বলবে, আমার হাত বলবে, আমার পা বলবে যে হ্যাঁ, সে আমাকে ব্যবহার করে গুনার কাজের দিকে অগ্রসর হয়েছে। হাত বলবে সে আমাকে ব্যবহার করে গুনার কাজ সম্পন্ন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি অঙ্গের হেফাজত করার এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে চালানোর তৌফিক দান করুক। আমিন।